লন্ডন সফররত বিশ্বনাথ উপজেলা চেয়ারম্যান এস এম নুনু মিয়ার সাথে মতবিনিময় সভা করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ পোর্টসমাউথ শাখা। মঙ্গলবার চার অক্টোবর পোর্টসমাউথ পিটার্সফিল্ডের একটি রেস্টুরেন্টে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন পোর্টসমাউথ আওয়ামী লীগের সহসভাপতি বিশিষ্ট ক্যাটারার সমুজ আলী। সংগঠনের সাংগঠনিক সম্পাদক আশরাফ এম লিটুর পরিচালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাবেক উপদেষ্টা বদরুজ্জামান, আখিল আলী, সাংবাদিক খালেদ নজরুল, ফজলুল হক আবুল, এ কে এম তারেক, তজম্মুল সর্দার, দেলোয়ার হোসেন বেগ, আবিদুর রহমান চৌধুরী ও লুদু মিয়া সহ আরও অনেকে। সভায় বিশ্বনাথ উপজেলা চেয়ারম্যান এস এম নুনু মিয়ার হাতে সম্মাননা ক্রেস্ট ও পুষ্পস্তবক তুলে দেন সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে এস এম নুনু মিয়া বলেন, তার সময়কালে তিনি বিশ্বনাথ উপজেলা থেকে মাদকসহ অসামাজিক কার্যকলাপ প্রতিরোধে কঠোর ব্যবস্থা নিয়েছেন। বিশ্বনাথের সকল বড় বড় ব্রিজ ও রাস্তাঘাট নির্মাণ ও মেরামতে তিনি কাজ করছেন। তিনি জানান, প্রবাসীদের জন্য বিশ্বনাথ উপজেলা পরিষদে একটি কক্ষ বরাদ্দ করা হয়েছে। এই কক্ষটি প্রবাসীদের স্বার্থে ব্যবহার করা হবে। তিনি বলেন, প্রবাসীদের সহযোগিতায় অচিরেই বিশ্বনাথের প্রবেশদ্বার রশিদপুরে স্থায়ী শুভেচ্ছা তোরণ ও সোলার লাইট সংযোগ প্রদান করার কাজ চলছে। সভাপতির বক্তব্যে ক্যাটারার সমুজ আলী বিশ্বনাথের সকল রাস্তাঘাট, বিশেষ করে জানাইয়া রামপাশা রাস্তা মেরামত এর এবং উপজেলার সকল ছড়া ও খালবিল অবৈধ দখলদার থেকে মুক্ত করার দাবি জানান এবং তিনি প্রবাসীদের পক্ষ থেকে সকল তাকে সকল প্রকার সহযোগিতার আশ্বাস প্রদান করেন। M A Kaiyum, U K B D Time News, London.
Chair টেবিলটা এখন দিব মোটামুটি সুন্দর একটা রুম সাজানির বাকি রয়েছে। তার ওই যে এগুলো তো আর সরকারের কাছে না জানো না, একটা ডেস্কটপ বাকি রয়েছে, এইগুলা বাকি রয়েছে। ইনশাআল্লাহ মুমিন সাহেবরে আমি আগামী কিছুদিনের ভিতরে আনবো, পররাষ্ট্রমন্ত্রী তার দিয়ে উদ্বোধনও করাই নিব এবং মহিষ সাহেবের শোকসভা করবো একই দিনে। আমি কিন্তু পরিশ্রম করা মানুষ। আমি এই উপজেলা চেয়ারম্যান হওয়ার পর তনে আমি অন টাইম অফিসে আইছি পয়লা, উনি হয়তো মাঝে মাঝে কিছু, কিন্তু একদিনও যে একদিনও অ্যাবসেন্ট নাই, হয়তো ডাকাত গেলে শুধু অ্যাবসেন্ট। অ্যাটেন্ডেন্স কিন্তু আমার শতভাগ।
উপজেলার যখন আমি থাকি তখন উপজেলাটা অফিসার টফিসার সবই সুন্দরভাবে তারা সাহসও পায়। আমার বাসা একটা সাততলা ভবন, এখানেও অনেক সময় আমি অনেক বাড়াটির লোকে আপনারা বাধা এরকম করেন না জান, ওখানেও পালাক বা নির্দিষ্ট একটা জায়গা বা ফিক ফালাই না জান, নানান ধরনের এই জিনিসগুলা কিন্তু আমি একটা ভদ্র দেশ থাকিয়া ভদ্র জিনিসগুলা দেখিয়া বা আচার ব্রিটিশের অনেক আচার ব্যবহার দেখে সেইগুলা চেষ্টা করছে কাজে লাগে। এরপরে দাপায় দাপায় একটা পরে একটা আমার উপরে মানে নির্যাতন এই সেই, যত নির্যাতন করে না আমার হতো হইল না, আমি আরো করব আরো থাকবো, এভাবেও রাজনীতিতে আওয়া আমার। যাই হোক, সর্বশেষ আল্লাহ তাআলা আমারে আপনারা প্রত্যেকের সহযোগিতায়, বিশ্বনাথ উপজেলাবাসীর সহযোগিতায় আমারে আমি উপজেলার নৌকা পাইলাম। নৌকা হওয়া পরে আপনারা হয়তো জানেন না জানেন না, বিভাগের মাঝে সর্বোচ্চ ভোটে আমি নুনু মিয়া নির্বাচিত হয়েছিলাম বিভাগের মধ্যে, not only জেলা, বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোটে আমি।
ভেরি অনেস্টি আমি তাইনরে একটা অনুরোধ করব যে জায়গা তাইন অত গ্রান্ট ফাইরা একটু খেয়াল রাখতা যেনে রাস্তাঘাট আমরা বিশ্বনাথর স্পেশালি জানাইয়া থাকি আমরা অন্য বৈরাগী বাজার যে রাস্তাটা রামপাশা রোড, এটার অবস্থা খুব খারাপ। এখানে দিয়ে মানুষ যাইতে হইলে বাদর দিন ডাক্তারি করানি লাগবো, সাহিত্য সড়ক কেউ যায় ওটা আমাকে একটু খেয়াল রাখতা যে জায়গা তাই অত অত গ্রান্ট টকল ফাইরা প্লাস যে খাল বিল যারা দখল করিয়া বইছিল ওগুলা তা তাইন তাইন নিজের হাতে ওগুলা তা দেখতা, আমরারও সহযোগিতা পাইবা যে জায়গা তাইন প্রবাসী আসেন আরো প্রবাসীর বুঝবা। আমি একটু অনুরোধ করবো তাইনরে।